হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জানো যে আমি একটা ফেসবুক পেজ এবং ইনস্টা আইডি খুলেছি। তো
তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি, তোমরা সবাই জানো শফিক কিন্তু আর পল্লীগ্রাম টিভি চ্যানেলে ভিডিও বানাচ্ছে না। কী কারণে ভিডিও বানাচ্ছে না, কিসের জন্য, তো আজকের ভিডিওতে আমরা বলতে চলেছি। তো তোমরা সবাই জানো শফিক একটা ইউটিউব চ্যানেল খুলেছিল, সেই ইউটিউব চ্যানেলে সে তিনটে ভিডিও আপলোড করেছিল। দশ মিনিটের মধ্যে তার ইউটিউব চ্যানেলে স্ট্রাইক ফেলে দিয়েছে, আর একটা ফেসবুক পেজও খুলেছে। তো ওই নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক, মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জানো যে আমি একটা ফেসবুক পেজ এবং ইনস্টা আইডি খুলেছি। তো তোমরা আমাকে ফলো না করে আমার ফেক অ্যাকাউন্টে গিয়ে ফলো করছো।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনটা ফেক এবং কোনটা রিয়েল। চলো ভাই দেখা। তো দেখো প্রথমে এখানে আসো শফিক একশো কুড়ি দু লাখ পনেরো, তো এটা ফেক আইডি পুরোপুরি। আর একটা আছে ten K follow I am Shafiq, তো এটাও ফেক আইডি। আর আমার রিয়েল আইডি হলো এটা, তোমরা দেখতে পাচ্ছ I am Shafiq উনতিরিশ কে ফলো। আর এখানে ছটা পোস্ট আছে, এটা আমার অরিজিনাল ইনস্টা আইডি। এবার ফেসবুকে যাও, তো তোমরা দেখতে পাচ্ছ এস কে শফিক চার লাখ ফলো, তো এটা ফেক। আর আরেকটা ফেক আছে, তো এটা দেখতে পাচ্ছ এক লাখ চুয়াল্লিশ, তো এটা আমার নামে কে ফেক খুলেছে। আর তোমরা এইসব আইডিতে গিয়ে ফলো করছো। আর আমার আসল আইডিটা যাও ভাই
পেজে না আইডিতে?
এই সে পেজে, হ্যাঁ, তো এটা আমার original page Shafiq official F B. তো তোমরা এই ফেসবুক পেজে গিয়ে ফলো করো। আর